আসসালামু আলাইকুম। আপনারা এত এত কমেন্ট করতেছিলেন যে আমি সারাদিন কি করি। আসলে ভাই আমি সারাদিন একমাত্র ভেড়া নিয়ে পড়ে থাকি। আমার 10টি ভেড়া আছে। তো এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার ভেড়াগুলো কত সুন্দর করে খাওয়া দাওয়া করছে। মোটামুটি এই সময় ঘাস পাওয়া যাচ্ছে না, এই কারণে আমার প্রায় 5 ঘন্টার মতো ভেড়ায় চড়া লাগে। আর অন্যান্য সময় আমার বাবা দেখে, আর আমি অন্যান্য সময় টাইলসের কাজ করে থাকি। আর আমার কাছে আছে 3টি মা ভেড়া এবং 2টি পুরুষ ভেড়া। আর 3টি মা ভেড়া থেকে আমার ভেড়া হয়েছে 5টি, একটি মেয়ে আর 4টি পুরুষ। আর এই পাটাটা আমি কিনেছি ক্রস করার জন্য, গাড়লের ক্রস। এটা নাকি বিট করার অনেক ভালো বাচ্চা, সুস্থ বাচ্চা জন্ম দিতে পারে। তো এবার পড়তে পারিনি, দেখা যাক সামনে করাতে পারি কিনা। আর আমার জন্য আপনারা সকলে দোয়া করবেন, আমি যেন এই খামারটিকে অনেক বড় এবং বড় খামারে পরিণত করতে পারি। তো ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন। আর আমার চাওয়া পাওয়া একটাই যে আমি যেন প্রাণীকে অনেক ভালোবাসতে পারি। আপনারা দোয়া করবেন, আপনারা প্রাণীকে ভালোবাসেন এবং যদি যারা যারা চেষ্টা করতেছেন ওরা করতে পারেন, সমস্যা নেই। তবে ভাইয়া কি জানেন, আপনারা যদি টাকার